ঢ্যাঁড়সের সর্ষে পোস্ত আমরা প্রায় খাই, এটাও একরকম রান্না করি যেটা খেতে খুব ভালো হয়। প্রথমে কড়াইয়ে খানিকটা সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরার কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। খুব ভালো করে কালো জিরার কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটা আগে থেকে ভালো করে ধুয়ে শুকিয়ে কেটে রেখেছিলাম, মোটা মোটাগুলো একটু দুভাগ করে নিয়েছিলাম। এবার তার মধ্যে দিয়ে দেবো দিলাম পরিমাণ মতো নুন, একটু আমচুর পাউডার আর হলুদ গুঁড়ো, আর দিলাম গ্রেট করা আদা ও কাঁচা লঙ্কা। এটা খুব ভালো করে মিশিয়ে নেব ঢ্যাঁড়সের সঙ্গে। তারপর খানিকক্ষণ ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে এটা রান্না করব। ঢাকা খুলে ঢ্যাঁড়সটা প্রায় অল্প নরম হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা কোরানো নারকোল, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম দু চামচ মতো বেসন, যেটা আগে থেকেই রোস্ট করে রেখে দিয়েছিলাম। খুব ভালো করে এবার এটা মিশিয়ে নেব। আবারও গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য আবার এটা হতে দেব। পুরো রান্নাটাই গ্যাসের ফ্লেম কমিয়ে করলে খেতে খুব সুন্দর হয়। এবার অল্প একটু জল দিয়ে খুব ঢাকা দিয়ে রেখে দেব। একটু জল দেওয়ার ফলে পুরো ঢ্যাঁড়সের ভেতরে মশলাটা ঢুকে সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে যায়।